হাই বন্ধুরা, আজকে আমি দেখাবো মশলা মাখা আলুর চাট। মশলা মাখা আলুর চাট করতে আমার কি কি লাগছে দেখো। আলু আমি পুড়িয়ে নিয়েছি, কাঁচা ছোলা নিয়েছি ভিজিয়ে, নুন নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি আর তেঁতুলের টক। আলুগুলো আমি খোলা ছাড়িয়ে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি আলুটা পুড়িয়ে নিয়েছি যাতে খেতে সুন্দর লাগে। এভাবে পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, এভাবে আমি পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। দেখো, এবারে কাঁচা ছোলা নিয়েছি, ছোলাগুলো আমি দিয়ে দেব। কাঁচা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কা দিয়ে দেব। জিরে গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়োটা দিয়ে দেবো। নুন নিয়েছি, নুনটা দেব। আমি তেঁতুলের টকটা করে রেখে দিয়েছি, তেঁতুলের টকটাতে দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমি ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে জিরে গুঁড়ো। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি মশলা মাখা আলুর চাট। মশলা মাখা আলুর চাট আমার রেডি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এবারে আমি খাবো। দেখো বন্ধুরা, আমি এবারে মুড়ি দিয়ে খাবো। মুড়ি নিয়েছি। কাকিমা অল্প করে খাও মুড়ি দিয়ে।
হ্যাঁ, আনো আনো।
আমি কাঁচা সরষের তেল একটুখানি ওতে ছড়িয়ে দেবো। নাও, খেয়ে দেখো কিরম হয়েছে।
খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। তোমরা এরম ভাবে চাট করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
হেভি হয়েছে।